তাহলে তো মনে করে সে সফল হয়ে গেছে। ওমর বলে, না না, যদি পয়সাওয়ালা হতে সফল হতো তাহলে কারুনের দিকে তাকায়া দেখো, কারুন অনেক ধনী ছিল, কিন্তু আল্লাহ তার সকল সম্পদ সহ তাকে মাটির নিচে ধসিয়ে দিয়েছেন। কারুনের সম্পদ এত বেশি ছিল, কোরআন আল্লাহ তাআলা তার প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে সূরাতুল কাসাসে বলেছেন, ওয়া আতাইনাহু মিনাল কুনুজ। আল্লাহ বলে কারুনকে আমি গুপ্তধনের ভান্ডার খুলে দিয়েছিলাম। তারপরে আল্লাহ বলে তার এত সম্পদ ছিল, তার লকার, আলমারি, তার ধনাগার, এগুলোতে সম্পদ রাখতো। এগুলোর যে চাবি ছিল, ওই চাবি বহন করার জন্য একদল লোক ছিল, চাবির ভারে যাদের গর্দান নুয়ে যেত। কিন্তু সে কারুন তামাম পৃথিবীর মানুষের কাছে কৃপণ হিসাবে পরিচিত, ঠিক না? এবং সেই মানুষের কাছে নিন্দিত মানুষ, খারাপ মানুষ। তাহলে সফলতা কিসে? সফলতা বেলালের কাছে। বেলালের দিকে তাকাও। হযরত বেলালের কাছে কারুনের মতো টাকাও ছিল না, ফেরাউনের মতো ক্ষমতাও ছিল না। হযরত বেলাল ছিলেন একজন গোলাম, বাবাও গোলাম, দাদাও গোলাম, উনি গোলামের ছেলে গোলাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে টাকা দিয়া মুক্ত না করলে হয়তো বেলাল গোলাম থাকাই লাগতো। নবীজির জীবদ্দশায় হযরত বেলাল বিয়ে পর্যন্ত করার সুযোগ পান নাই, সামর্থ্য নাই, ঘর নাই, বাড়ি নাই, বিয়ে কইরা বউ রাখবে কই? উনি নিজে থাকতেন মসজিদে নববীর বারান্দায়। আহলে সুফফার সদস্য বেলাল, গরিব মানুষ, টাকা নাই, ক্ষমতা নাই, পয়সা নাই, কিন্তু আওয়াজ দিয়ে বলুন তো হযরত বেলাল কি ব্যর্থ না সফল? যদি বলা হয় বেলালের মতো আমরা কে কে হতে চাই, তাহলে আমরা সবাই হাত তুলবো না? টাকা পয়সা তো নাই, থাকার ঘর বাড়িও তো নাই, বেলাল সফল। কারণ বেলাল জান্নাত পেয়ে গেছে দুনিয়ায় থাকতে। আমার রাসূল মেরাজ থেকে ফিরে এসে বলেন, বেলাল, আমি মেরাজের রাতে জান্নাতে ঢুকেছি, আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনেছি। فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলতেছেন, যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হবে এবং আল্লাহর জান্নাতে প্রবেশ করানো হবে, শুধু সেই সফল, যে জান্নাত পায় নাই সে ব্যর্থ।
সফলতার নাম জান্নাত। আমরা সবাই জান্নাত পেতে চাই, সবাই পেতে চান? তাই আল্লাহর কাছে দোয়া করি, রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা আদখিলনাল জান্নাহ, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। রাসূল দোয়া করতেন, আল্লাহ আমাদের জান্নাত দাও, আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ বলছে, সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ। ও দুনিয়ার মানুষ, তোমাদের রবের ক্ষমা, জান্নাতের দিকে দৌড় মারো, দৌড়াও। ফাত্তাকুন নার ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। জাহান্নাম থেকে বাঁচো, দূরে থাকো। আমরা জান্নাত পেতে চাই। আজকের এই মাহফিলটাও জান্নাত পাওয়ার আয়োজন। এখানে দুনিয়ার কোনো কাজের জন্য মাহফিলের আয়োজন করা হয় নাই। কোন আলেম আপনাদেরকে বলবে না এই মাহফিলে আসলে যে আপনি কেমনে পয়সাওয়ালা হইতে পারবেন, কেমনে বাড়ি হবে, কেমনে গাড়ি হবে। এগুলা মাহফিলের আলোচ্য বিষয় না। মাহফিলের আলোচনার মূল লক্ষ্য কেমনে জান্নাত পাওয়া যায়, ঠিক না? আমরা জান্নাতই পেতে চাই, এটাই পাওয়া উচিত। কারণ জান্নাত মিস মানে সব মিস। থাকার জন্য ঘর নাই, খাওয়ার জন্য খাবার নাই, পরিধান করার জন্য কাপড় নাই। আপনি এত গরিব, পুরান কাপড় পরে থাকেন, কাপড়টাও তালি দেয়া, নিজের স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেছে, স্যান্ডেলটার ফিতা জোড়া দেয়া। যে রিক্সাটা চালান ওটা নিজের না, এটা ভাড়া রিক্সা। যার বাড়িতে থাকেন ওটা নিজের বাড়ি না, অন্যের বাড়িতে ভাড়া থাকেন। আপনি গরিব, কিন্তু আপনি পাঁচ ওয়াক্ত নামাজি, আপনি হারাম খান না।